যারা বাজেটের ভিতরে স্মার্টফোন খুঁজছেন তাদের জন্য টেকনো আরও একটি ফোন লঞ্চ করে ফেললো স্পার্ক গো থ্রি।
এটা হচ্ছে একটা বারো তেরো হাজার টাকার স্মার্টফোন, যেটা দিয়ে দেড় কিলোমিটার পর্যন্ত কথা বলা যায় উইদাউট এনি নেটওয়ার্ক। সেটা হতে পারে আপনার সিম নেটওয়ার্ক। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মিরপুর দুই নম্বরের যে ওভারব্রিজটা রয়েছে ওইটার উপরে। আর আমাদের একজন টিম মেম্বার, এই যে সে রওনা করে আরেকটা ফোন নিয়ে চলে গেছে এই মুহূর্তে সনি সিনেমা হলের সামনে। এখান থেকে সনি পর্যন্ত একদম এক কিলোমিটার। হ্যাঁ, তো ও এই মুহূর্তে আমাদের কলে আছে। আমরা দেখবো যে এই লাইনটা কতক্ষণ পর্যন্ত ঠিকঠাক থাকে। লিওন এই মুহূর্তে জনতা হাউজিং এর কাছাকাছি রয়েছে, যেখানে মোটামুটি এখান থেকে বলা যেতে পারে সাতশো মিটারের দূরত্ব হবে। বাট মানে লাইনটা কেটে যায়নি। আর ঢাকার মতো জায়গাগুলোতে যেখানে হেভি অবস্টিক্যাল রয়েছে সেই জায়গাগুলোতে একটু প্রবলেম করবে, বাট ফাঁকা যদি ফিল্ড হয় তখন হয়তো আপনি সর্বোচ্চ এক কিলোমিটার প্লাস প্লাস পেতে পারেন।
ডিসপ্লেটার size six point seven four inch. এই সাইজের ডিসপ্লে অনেকে পছন্দ করেন, একটু বড় সড়ো আর কি। এটা I P S L C D panel, H D plus resolution এবং একশো বিশ হার্টজ হাই রিফ্রেশ রেট দেয়।
আইপি সিক্সটি ফোর এর ওয়াটার এবং ডাস্ট রেজিস্ট্যান্স সার্টিফিকেশন রয়েছে। বাজেট রেঞ্জের ফোনগুলোতে আইপি সিক্সটি ফোর রেটিং থাকাটা খুবই impressive।
Battery five thousand m A h and এই ডিভাইসটা ফিফটিন ওয়াট পর্যন্ত চার্জিং সিস্টেম সাপোর্ট নেয়।
বাজেট ফোন হিসেবে ফোনটা থেকে যথেষ্ট ভালো পারফরমেন্স আমরা পেয়েছি। এটাকে এভরিডে ইউসেজের জন্য অ্যাকসেপ্টেবল ফোন বলা যায়।
পিছনে থার্টিন মেগাপিক্সেল ক্যামেরা, সামনে এইট মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, সবকিছু মিলিয়ে এই ফোনটা আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে। বিশেষ করে আপনি ক্যামেরার জন্য এই বাজেটে যদি একটা ফোন নিতে চান তাহলে এই ডিভাইসটা আপনার চয়েস লিস্টে রাখতে পারেন।